নবীজির সাহাবী হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজির সামনে একজন সাহাবী আসলেন, সাহাবীর নাম হলো সাদ সুলামি। নামটা মনে করবেন, নাম কি? নাম কি? সাদ সুলামি। কালকে ওয়াজ করবেন, আর হুজুরকে ডাকার দরকার নাই। সাদ সুলামি নামক সাহাবী আসলেন, নবীজিকে সালাম দিলেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। নবীজি সালামের উত্তর প্রদান করলেন। ও মুসলমান, কিতাবের মধ্যে লেখেন ওই সাদ সুলামির চেহারাটা খুব বেশি সুন্দর না, সাইজ নাই, বেসাইজ। কথা কয় না, বেসাইজ মানুষটাকে কেউ পছন্দ করে? করেনি। পছন্দ তো তারাই করে যারা আল্লাহর প্রতি বিশ্বাস রাখে। আমি আজকে সত্য কথা বলতেছি, আজকে ঢাকায় থেকে ফেরার পথে আমার বাম পাশে এক চাচা মুরব্বী বসছে। আমি চাচার চেহারায় বুঝলাম ধনী মানুষ, কিন্তু পূর্বের লোক থাকে বেসাইজ হয়া। আছে না কিছু ধনী লোক আছে, অর্থ সম্পদের মালিক, বাজারে গিয়ে এক টাকার জন্য কয়েকটা দোকান যাচাই করে, ঠিক আছে না? সিরা ফাটা কাপড় পরে ধনী মানুষ। মুসলমান, ওই গাড়ির সিটে আরো যখন মানুষ বসা, কেউ চাচারে পছন্দ করে না। কেন পছন্দ করে না? চাচার শরীরের মধ্যে ময়লা আছে, চিন্তা করতেছে আমি একজন আধুনিক যুবক, চাচার শরীরের সাথে লাগলে আমার পোশাক নষ্ট হবে। মুসলমান ভালো করে শুনে নেন, মুরব্বীরে যখন দোয়া করে দোয়া করে, ওই মুরব্বীর দোয়া আর আল্লাহর মাঝখানে কোনো পর্দা থাকে না। ভাগ্য যদি পরিবর্তন করাইতে চাও, মুরব্বীর কাছ থেকে দোয়া নাও, দোয়া নাও। মুসলমান, সাহাবী নবীজির সামনে গেছেন, চেহারার মধ্যে লাবণ্যতা নাই, কানগুলো বড় বড়, দেখতে কেমন যেন দেখা যায়। সাহাবী ডাক দিয়ে বলে, রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আল্লাহ পাক রব্বুল আলামিনের জান্নাত আছে? বলে হ্যাঁ জান্নাত আছে। ডাক দিয়ে বলে, রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার চেহারার দিকে তাকান। নবীজি চেহারার দিকে তাকাইছে। সাহাবী ডাক দিয়ে বলে, রাসূলুল্লাহ, নবী, আমি এই চেহারাওয়ালা মানুষটার জন্য কি আল্লাহ জান্নাত দিবে? এ মুসলমান, আমার আপনার নবী, দরদের নবী আমার ডাক দিয়ে বলেন, ও সাদ সুলামি, তুমি কি আল্লাহকে বিশ্বাস করো? তুমি কি নবীকে বিশ্বাস করো? এ মুসলমান, সাদ সুলামি ডাক দিয়ে বলে, রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ পাকের ইজ্জতের জালালের কসম দিয়ে বললাম, আমি আল্লাহর প্রতি অবিচল বিশ্বাসের আস্থা নিয়েছি, আমি বিশ্বাস করি আখিরি জামানার পয়গম্বর আপনি, আপনি, আপনি। ইয়া রাসূলুল্লাহ, আজ থেকে 8 মাস পূর্বে আমি ঈমান আনয়ন করেছি। চিৎকার দিয়ে কন্যা মারহাবা। কয় মাস পূর্বে? জোরে বলেন কয় মাস? এ ভাই, একজন লোক উঠা বসা করবেন, একজন লোক উঠবেন তো আমি দোয়া করে দেবো, সমস্যা নেই আমার। ওই ক্যাপসুল, মুসলমান ভালো করে শুনে নেন, নবীজি বলতেছেন তোমার কোনো ভয় নাই, আল্লাহর প্রতি ঈমান আনতে হবে। আপনাদের ঈমান আছে না? আমার ভাইরা, সাদ সালামি বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, আজ থেকে 8 মাস পূর্বে আমি ঈমান আনয়ন করেছি। নবীজি বলেন সমস্যা নাই। ও মুসলমান, সাহাবী সাদ সালাম ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কিন্তু আমার একটা কষ্টের কথা আছে, কষ্টের কথা আছে। নবীজি বলেন, ও সাদ সুলামি, তোমার সেই কষ্টের কি কথা আমাকে বলে দাও। সাদ সুলামি ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি একজন প্রাপ্তবয়স্ক যুবক, প্রাপ্তবয়স্ক যুবক। ইয়া রাসূলুল্লাহ, বড় আফসোস লাগে, বড় আফসোস লাগে, আপনার এই মজলিসের মধ্যে আনসার সাহাবী আছে, মুহাজির সাহাবী আছে। নবী গো, সবার কাছেই আমি একটা বিয়ের প্রস্তাবনা নিয়ে গেলাম, কিন্তু কেউ তো আমার বিয়ের প্রস্তাবটা গ্রহণ করে নাই, কেউ কারো মেয়েকে আমার সাথে বিবাহ দেয় না, কেউ কারো বোনকে আমার সাথে বিয়ে দেয় না। ইয়া রাসূলুল্লাহ, আমি কি করব, কি করব বুঝে উঠতে পারি না। নবীজি ডাক দিয়ে বলো, আমার সাহাবীরা, আমর ইবনে ওয়াহাব এই মজলিসে আছেন নাকি? কেউ একজন বললেন, ইয়া রাসূলুল্লাহ, না না, উনি তো নাই। নবীজি বলেন, সাদ সুলামি রে, আমর ইবনে ওয়াহাবের গেটের সামনে যাইবা, সালাম প্রদান করবা, আমার কথা বলবা যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার মেয়ের সাথে আমার বিবাহ কমপ্লিট করেছেন। সাদ সুলামি ওই গেটের মধ্যে চলে গেছেন, সালাম দিছেন, একথা পেশ করেছেন, আখির জামানার পয়গম্বর আপনার মেয়ের সাথে আমার বিবাহ সম্পূর্ণ করেছেন, আপনি এই প্রস্তাবে কি বলবেন? ও মুসলমান, আমর ইবনে ওয়াহাব ডাক দিয়ে বলতেছেন, না না না, তোমার নাই কোনো অর্থ, নাই কোনো সম্পদ, নাই কোনো চেহারা, আমার মেয়েটা বড় সুন্দর, আমার মেয়েটা তার সাথেই বিয়ে দেবো যার সম্পদ আছে, যার বাড়ি আছে, যার গাড়ি আছে, যার চেহারা সুন্দর আছে। মুসলমান ভাইরারে, আমার বন্ধুরে, ভালো করে শুনে নেবেন, বর্তমান জামানার মধ্যে ছেলের ভিতরে ইমান থাক আর না থাক, বলতেছেন ছেলে কি করে, বর্তমান জামানার কথা বলতেছে। গার্জিয়ান প্রশ্ন করে ছেলে কি করে, কয় ছেলে তেমন কিছুই করে না, মসজিদে ইমামতি করে। কয় বেতন কত? কয় 5,000, তাও মাসের 10 তারিখই দেয়। কয় না, এই ছেলের সাথে মিয়া বিয়ে দেবো না, যদি দেই মিয়া বাড়া যাবে।
কথা হয় না। বলে ছেলে কি করে? কয় চাকরি করে। কিসের চাকরি? বলে প্রাইমারি স্কুলে। কয় না, গুনা টাকা কাম হবে না। কয় ছেলে কি করে? কয় পুলিশের চাকরি করে। কয় দেওয়া যায়, দিলে যায়। তাই বলে আজিজুর রহমানের মতো না, এ পুলিশ কিন্তু হালাল খায়, কথা কয় না। মুসলমান, মেয়ের বাবা চিন্তা করে আমার জামাই কি ঘুষ খায়নি? যদি ঘুষ খায় টাকা বেশি হবে, মেয়েও আনন্দ করবে, জামাই বাবাজিও আনন্দ করবে। আনন্দ করতে করতে একদিন খবর আসে, জামাই ডাক দিয়ে কয় আব্বা। শ্বশুর কয় কি করছে? কয় আপনার মিয়া তো চলিয়ে গেছে। কয় গেছে কনে? কয় আপনার বাইরে বেটার সাথে। কষ্ট লাগতেছে, বাস্তব কথা কই দিছি রে মুসলমান। মসজিদের ইমাম সাহেবরা কম টাকা কামায়, হাল কৃষি কাজ করে কম টাকা কামায়, সরকারি বেতনে হালাল টাকা ইনকাম করে মুসলমান। ওই পরিবার থেকে যেইটা আসে ওইটা হয় হালাল জাদা, ঘুষ খাওয়ার পরে যেইটা দুনিয়া আসে ওইটা হয়। আপনারা কইছেন, আমি কইনি। মুসলমান, ওই যে আমর ইবনে ওয়াহাব বলে না না, চেহারা সুন্দর নাই, তোমার কোনো অর্থ সম্পদ নাই, তোমার সাথে আমার মেয়েটা বিয়ে দেব না। মুসলমান ভাইরা, ওই জানালা দিয়ে আমর ইবনে ওয়াহাবের সুন্দরী মেয়েটা দেখতেছেন আমার বাবা কাকে যেন ফিরায় দেয়। সে এসে বলছেন, আখেরি জামানার পয়গাম্বার পাঠাইছেন, আপনার মেয়ের সাথে আমার বিবাহটা দিয়ে দেওয়ার কথা। মেয়ে ডাক দিয়ে বলে, বাবা কাকে ফেরত পাঠাইলেন? বলে নবীজির কথা নিয়ে আসছে একজন সাহাবী। নাম কি? বলে নাম হলো সাদ সুলামি। বলে ফিরায় দিছেন কেন? কয় মারে, চেহারার মধ্যে কোনো লাবণ্যতা নাই, অর্থ নাই, বাড়ি নাই, গাড়ি নাই, কিছুই নাই, এই জন্য তোমার বিবাহ আমি ওর সাথে দেব না। বলে কেন দিবেন না? আমর ইবনে ওয়াহাব ডাক দিয়ে বলেন, ওইটা আমার জামাই হিসেবে ফিট হবে না, সমাজের মধ্যে আমি লাঞ্ছিত হব, অপমানিত হব। এ পর্দার আড়ালের মা বোনেরা শোনো, ভিতর থেকে মেয়েটা ডাক দিয়ে কয়, বাবা ওহির মাধ্যমে লাঞ্ছিত হওয়ার পূর্বে আপনার মেয়েটা সাদ সুলামির সাথে বিয়ে দিয়ে দেন। চিৎকার দিয়ে কন্যা মারহাবা। এ মুসলমান, মেয়েটা দেখতে পেরেছেন নবীজির সাহাবী, যিনি সাহাবী তার ভিতরে দিনদারিত্ব আছে না নাই? সাহাবীরা কি হালাল খায় না হারাম খায়? জোরে কয় না হালাল না হারাম?
ও মুসলমান, আমর ইবনে ওয়াহাবের হুঁশ ফিরল, জ্ঞান ফিরল, হায় হায় করলামটা কি? মেয়ে যদি বিবাহ বসে আমার তো কোনো সমস্যা নাই। এরা মুসলমান, আমাদের জামানায় আর একটাও সমস্যা আছে, আর একটাও সমস্যা আছে। যদি ছেলের টাকা থাকে, শ্বশুরের বয়স আর জামার বয়স সেম হয়, তারপরেও মেয়েটা বিয়ে দিয়ে দেয়। লজ্জার কথা। হ্যাঁ, চাচার কবর কনে চাচি কাঁদে কনে, চাচার কবর কনে চাচি সগিনে পরে কনে, চাচার কবর কনে চাচি আমুক্তা পরে কনে। মিয়ার বয়স 18, জামার বয়স 48। কয়দিন পরে গান আসে, গাড়ি চালে না গাড়ি চাল। রাজমালার যে সমস্যা নাই ভাই, আমার শ্রোতা আছে, আমি আছি, কি কয়? ড্রাইভারের চেয়ে যাত্রী বেশি বুঝলি রোড অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা আছে। আমার ভাইরা, তবে আজকেই শেষ না, কালকেও আছে। আমার ভাইরা, বলতেছিলাম যে আমর ইবনে ওয়াহাব চলে গেছেন, নিজের অবস্থাটা বুঝতে পারছেন। আমর ইবনে ওয়াহাব নবীজির মজলিসে গেছে, যাওয়ার পর একেবারে পিছনে বসছেন, লজ্জায় চেহারা দেখাইতে শরম পাইতেছেন। নবীজি বলেন, ও আমর, কিছু বলবানি? আমর ইবনে ওয়াহাব ডাক দিয়ে বলে, রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কি বলবো? সাদ সুলামি আমার মেয়ের বিয়ের প্রস্তাবনা নিয়ে গেছিল, আমি তো ভাবছি ও মিথ্যা কথা বলছে, এই জন্য রাজি হই নাই। নবী গো, আমি চিন্তা ভাবনা করে দেখলাম আপনিই তো পাঠাইছেন, আপনিই তো পাঠাইছেন। এ রাসূলুল্লাহ, আমার আর কোনো চাহিদা নাই, আর কোনো দাবি নাই, আর কোনো স্বপ্ন নাই। আমার মেয়েটা সাদ সুলামির সাথে বিয়ে দিতে রাজি হয়ে গেলাম। চিৎকার দিয়ে কন্যা মারহাবা। মারহাবা হয় নাই, সামনে বিয়ে তো আওয়াজ ছোট দিলি হয়। সবটি বিয়ে করছেন, ইমাম সাহেব পড়াইছে, উনি জানে। এ মুসলমান, নবীজি সাদ সুলামিকে ডাক দিয়ে বলে, সাদ, চিন্তার কোনো কারণ নাই, খবর হয়ে গেছে, তোমার স্ত্রীটা বড় সুন্দরী। সুন্দরী কথা শুনলে যুবক খুশি হয় না বেজার? খুশি হয় না বেজার হয়? যুবক কয়, আমার বউর খুশির জন্য সব কিছু করতে পারি। মার উপরেও আঘাত করে, বাবার উপরেও আঘাত করে, ভাই বোন সব বিসর্জন দেয়, শুধুমাত্র স্ত্রীর খুশির জন্য। কথা কয় না। কিছুদিন পর স্ত্রী কয়, তুমি যার পেটে ধরছিলে তারই তুমি অবাঞ্ছিত ঘোষণা করে লাঞ্ছিত করতে পারলা, আর আমি তো আইছি একদিন পরে, আমাকে তোমার ফেরত পাঠাইতে সময় লাগবে না, এই জন্য সর্বনাশে তোমার অবস্থা আমি ভালো চিনছি, ভালো বুঝতেছি, তোমার জায়গায় তুমি থাকো, আমার জায়গায় আমি গেলাম। কথা ঠিক আছে না? কথা ঠিক আছে না? যারা বাবার সাথে বেইমানি করে ওরা স্ত্রীর সাথে বেইমানি করতে একটু সময় লাগে না।
বহু পুরুষ আছে স্ত্রীর প্রেমে আসক্ত হইয়া মা বাবাকে অপমান লাঞ্ছিত করে। কিছুদিন পরে আল্লাহর পক্ষ থেকে গজব যখন আসে, স্ত্রী কয় আইছিলাম যুবকের সাথে, এখন তুই বুড়া হয়ে গেছে, আর থাকার দরকার নাই। বহু যুবক বটতলা সিরিয়াল দিয়ে বসে আছে। এ মুসলমান, সালামি ডাক দিয়ে বলে, রাসূলুল্লাহ, নবী গো, বিবাহ করব, আমার কাছে কিন্তু টাকা নাই। নবীজি কয় তোমার বিয়েটা হবে 400 দেরহাম দেন মোহর ধার্য করিয়া। কয়শো দেরহাম? কয়শো দেরহাম? 400 দেরহাম দেন মোহর ধার্য করিয়া তোমার বিবাহ কমপ্লিট হবে। এ মুসলমান, ছেলে একজন রিক্সা চালায়, দিন মজুরি মাসিক 30,000 টাকা ইনকাম নাই, বিবাহর মোহরটা ভরায় দিছে 1.5 লক্ষ টাকা। একটুখানি মধ্যবিত্ত হলি পরে কয় 2.5 লক্ষ টাকা। বুঝছেন? স্বামী বিচারা বাসর রাত্রি বড় হাতে 10,000 টাকা দেয় আর কয় আল্লাহর হস্তে মাফ করিয়ে দিও। কি কয়? আল্লাহর রাস্তে মাফ করে দিও। ওই বিচারা মহিলা মানুষ ওই রাত্রি প্রথম কারো চেনে না, সাপ না ভাল্লুক না বিচ্ছু, ও লজ্জা সরম সব কিছু হজম করে দিয়ে কয় মাফ করার কি আছে, মাফ চাওয়ার কি আছে, আমি তো মাফ করিয়ে দিছি আপনার কথা। এ তুমি তো প্রথম দিনে মাফ চাইছো, কত নম্বরে পুরুষ হইছো কিন্তু চিনছি। মুসলমান পিছন থেকে খালি খিচুড়ির কথা বলতেছে আমার বাবাজি, কখন যেন রেগে ওঠে। কথা শেষ করবো নাকি? শেষ করে দেবো? হ্যাঁ বাবাজি, কালেকশনের কথা করছে, আপনারা দিবেন তো? দিবেন কিনা? দিয়া না না ঠিকই যান, দিবেন তো ইনশাল্লাহ। এ মুসলমান, আমার আলোচনা শেষ করবো ইনশাল্লাহ, যখন যত বাধা বিপত্তি আসো আপনারা আছেন, আমার খুব ভালো লাগছে। আমার ভাইরা, নবীজি কত দেরহাম, কত দেরহাম? সাহাবী সাদ সালামী ডাক দিয়ে বলে, রাসূলুল্লাহ, আমার কাছে কোনো টাকা নাই, আমি কি দিয়ে দেন মোহর দেব? মুসলমান বাবাজিরা, আমার বন্ধুরা, আখিরি জামানার পয়গাম্বার দরদের নবী আমার ডাক দিবেন, ও সাহাবী, তোমার কোনো টেনশন নাই, তোমার দেন মোহর দিবে তিনজন মুমিন বান্দা। কয়জন? কয়জন? এক নম্বরে উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু, দুই নম্বর আব্দুর রহমান আউফ, তিন নম্বর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। চিৎকার দিয়ে কোন এ মুসলমান, সাদ সুলামি উসমান ইবনে আফফানের কাছে গেছেন, 200 দিরহাম দিছেন, অতিরিক্তও দিছেন। হযরত আব্দুর রহমান ইবনে আউফের কাছে গেছেন, উনিও 200 দিরহাম দিছেন, কিছু বাড়ায় দিছেন। হযরত আলীর কাছে গেছেন, উনিও 200 দিরহাম দিছে, আরো কিছু বাড়ায় দিছে। আরে মুসলমান, বিবাহ কমপ্লিট হয়ে গেছে, দেনমোহর পরিশোধ করা হয়ে গেছে। এ মুসলমান, পরের দিন যখন বাজারে গেছে সাদ সুলামি শ্বশুর বাড়িতে বাজার করবে, মাছ কিনবে, গরু কিনবে, খাসি কিনবে, জামাই জামাই ভাব বাজারের মধ্যে গেছে। হঠাৎ করে কে যেন ডাক দিয়ে বলতে, আল্লাহর গোলাম, ও নবীর উম্মত, ও আল্লাহর প্রিয় বান্দারা, তোমরা কে কোথায় আছো, কে কোথায় আছো? বলে ওই যে যুদ্ধের ময়দানে শরীক হওয়া লাগবে। বলে কেন? বলে আল্লাহ তাআলা বলেছেন, ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফান কান্নাহুম বুনিয়ানুম মারসুস। আল্লাহ পাক রব্বুল আলামিন এমন লোকদেরকে ভালোবাসেন যারা আল্লাহর রাস্তায় সীসা ডালা প্রাচীর হয়ে লড়াই করে, লড়াই করে। এ মুসলমান, কিতাবের মধ্যে লেখা, সাদ সুলামি শ্বশুর বাড়ির জন্য বাজার করে নাই, ওই টাকা দ্বারা একটা ঘোড়া কিনছে, একটা তরবারি কিনছে, একটা বর্ষা কিনছে, একটা ঢাল কিনছে। এ মুসলমান, নিজের শরীরের মধ্যে এত সুন্দর করে যুদ্ধ পোশাক লাগাইছে, শুধুমাত্র চোখটা দেখা যায়, চোখটা দেখা যায়। এ মুসলমান রণাঙ্গনে চলে গেছেন, ঘোড়ার পিঠের উপর তরবারি চালায়, তরবারি চালায়। হঠাৎ করে ঘোড়াটা জমিনে পড়ে গেছে। সাদ সুলামি জমিনের মধ্যে দাঁড়াইছেন, দুই হাত দিয়ে তরবারি চালায়। কে যেন প্রশ্ন করে, এই মানুষটা কে? তাকে তো চেনা যায় না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলতেছেন, সাদ। হযরত আলী ডাক দিয়ে বলেন, হয়তোবা মানুষটার বাড়িতে মিশরে হবে নতুবা শামদেশে হবে, উনি আসছে ইসলামী শরিয়ত জিগানোর জন্য। ও মুসলমান, রণাঙ্গনে যুদ্ধ করতে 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 সাহাবীর যখন একটা হাত খুলে জমিনের মধ্যে পড়ে গেল রে মুসলমান, আবার আপনার নবী রহমতের নবী আমার ডাক দিয়ে বলেন, সাদ, ও সাদ সুলামি, অস্ত্র চালাও, অস্ত্র চালাও, তোমার মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকেও বিজয়ী বানাইবেন, মুসলমানদেরকে বিজয় দান করবেন। চিৎকার দিয়ে কন্যা সুবহানাল্লাহ। মুসলমান অস্ত্র চালাইতে চালাইতে সাদ সুলামি দুনিয়ার থেকে চলে গেলেন। ও মুসলমান, দুনিয়া থেকে চলে গেছেন। আমার নবী গোসলের ব্যবস্থা করছেন, কাফন দাফন পরায়া দিছেন। ও মুসলমান, নবী সাদের লাশের পাশে যায়, যাওয়ার পরে দাঁড়িয়ে গেছেন। ভালো করে শুনবেন রে মুসলমান, নবীজি হাউমাউ করে চিৎকার করে, হাউমাউ করে চিৎকার করে। তো মুসলমান, হঠাৎ করে আবার নবী মুস্কি হাসি দিছে, মুস্কি হাসি দিছে। এ মুসলমান, কিছুক্ষণ পরে নবী আমার সাদের দিকে আর নাই, মুখটা দক্ষিণ দিকে ঘুরায় দিছে রে মুসলমান। সাহাবীরা প্রশ্ন করলেন, সাহাবীরা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বুঝলাম না, আপনি প্রথমে চিৎকার করে কাঁদতে লাগলেন, আপনি তারপর হাসি দিলেন, তারপর আপনার চেহারাটা ঘুরায় দিলেন। নবীজি ডাক দিয়ে বলেন, শোনো, আমার সাদ দুনিয়া থেকে চলে গেছেন, আমি নবী অন্তরের মধ্যে কষ্ট পাইছি। আল্লাহু আকবার বলেন। এ সাহাবীরা শোনো, সাদের রিসিভ করার জন্য, সেবা করার জন্য, সেবা করার জন্য জান্নাতের গেট খুলে যাচ্ছে, জান্নাতের গেট খুলে যাচ্ছে। কেউ বা জান্নাতের আতর, কেউ বা জান্নাতি খুশবু নিয়ে আসতেছে। যখন জান্নাতের গেট খুলে যায়, জান্নাতের উঁচু স্থান যখন আমি দেখতে পারলাম, তখন আমি আনন্দে হাসি দিলাম, আনন্দে হাসি দিলাম। প্রশ্ন করা হলো, এ রাসূলুল্লাহ, কেন আপনার মুবারক চেহারাটা ঘুরায় নিলেন? নবীজি ডাক দিয়ে বলেন, শোনো, ওই যে জান্নাতের ডাগরওয়ালা চক্ষু বিশিষ্ট হুরে গেলমান এই সাদকে খেদমত করার জন্য আসতেছে। আসতে কালে হঠাৎ করে দেখলাম তাদের শরীর থেকে কাপড় পরে গেল। আমি দেখলাম তাদের শরীর থেকে তাদের শরীরের কাপড়টা সরে গেছে, গহনাগুলো দেখা যায়, গহনাগুলো দেখা যায়। সাহাবীরে, আমি ওই ডাগর চোখওয়ালা হুরে গেলমান দেখার পর আমি আমার চোখটা আর সাদের দিকে রাখতে পারি নাই, এই জন্য আমি আমার চেহারাটাকে ঘুরায় নিছি। চিৎকার দিয়ে কন্যা মারহাবা। ও মুসলমান, আমার আপনার নবী ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আমার আপনার নবীর সাহাবীরা ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, সাদের জন্য আল্লাহ তাআলা আর কি দান করলেন? আমার নবী ডাক দিয়ে বলেন, ও সাহাবীরা শোনো শোনো, আল্লাহ পাক রব্বুল আলামিন সাদের জন্য হাউজে কাউসারে পানি দান করেছেন। আস্তে কন্যা সুবহানাল্লাহ। নবী ডাক দিবেন, সাহাবী, আরে আবু লুবাবা, যেই হাউজে কাউসারটা কেমন হবে বলে, বসরা এবং সানোয়া পর্যন্ত প্রশস্ত হবে, প্রশস্ত হবে। আরে আবু লুবাবা, শুধু তাই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন মণি মুক্তা পাথর দ্বারা এই হাউজে কাউসারের কর্নার বাঁধ আটকা দিবেন রে মুসলমান। আরে আবু লুবাবা, শুধু তাই নয়, যেই ব্যক্তি জান্নাতের এক গ্লাস পানি পান করতে পারবে, এক গ্লাস পানি পান করতে পারে, ওই ব্যক্তির কখনো আর পিপাসিত হবে না, পিপাসিত হবে না। শুধু মজা আর মজা, মজা আর মজা। মুসলমান, আবার আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। চিৎকার দিয়ে কন্যা আল্লাহু আকবার। মুসলমান, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আমার আল্লাহ বলেন, হে মুমিন, তোমাদের কাছ থেকে জান এবং মাল আমি আল্লাহ ক্রয় করে নিলাম, বিনিময় দিলাম জান্নাত, বিনিময় দিলাম জান্নাত। আল্লাহ তাআলা কিনছেন আপনার কাছ থেকে জান, আল্লাহ তাআলা কিনছেন আপনার কাছ থেকে মাল, বিনিময় দিয়েছেন কি? জোরে বলেন কি? ওই জান্নাতে যাইতে কারা কারা রাজি আছেন দুখানা হাত তুলে আল্লাহকে দেখায় দেন আল্লাহু আকবার। আল্লাহ, হাতটা নাড়ায় দেন, হাতটা নাড়ায় দেন, জোরে বলেন আল্লাহ, একটু জোরে ডাক দেন আল্লাহ। মজা লাগে না? মজা লাগে কিনা? আর একটু জোরে ডাক দেন আল্লাহ। আল্লাহ দয়া করে আমাদেরকে কবুল করো, জোরে বলেন আমিন।